টোটো চলাচলে লাগাম টানবে রাজ্য, বনগাঁয় কি কমবে যানজট? পরিবহন দপ্তরের নতুন উদ্যোগ ঘিরে জল্পনা শুরু।
বেআইনি টোটো চলাচলে লাগাম টানতে পদক্ষেপ নিতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। শহরে টোটো চলাচলের নতুন নিয়ম আনতে চলেছে রাজ্য। রাজ্যের পরিবহন দপ্তর জানিয়েছে, এবার টোটো চালাতে হলে বাধ্যতামূলকভাবে টোটোয় লাগাতে হবে নম্বর প্লেট ও কিউআর কোডযুক্ত বিশেষ রেজিস্ট্রেশন ট্যাগ। অস্থায়ী এনরোলমেন্ট নম্বরের ভিত্তিতে রেজিস্ট্রেশনের কাজ শুরু হবে শীঘ্রই। এতে একদিকে যেমন বেআইনি টোটো চলাচল বন্ধ হবে, তেমনি আয় বাড়বে সরকারের। পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে রাজ্যে ঠিক কত সংখ্যক টোটো চলছে তার কোনো নির্দিষ্ট পরিসংখ্যান নেই সরকারের কাছে। সে কারণেই বিশেষ পরিকল্পনা ও পর্যায়ক্রমে চিহ্নিতকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের মধ্যে টোটোতে রেজিস্ট্রেশন দেওয়া হবে। এরপরই টোটো চলাচলের নির্দিষ্ট রুট বেঁধে দেবে পরিবহন দপ্তর। রুট চিহ্নিতকরণের কাজ শেষ হলে যে কোনো রাস্তায় টোটো চালানো যাবে না বলেই জানা গিয়েছে। রেজিস্ট্রেশন শেষ হওয়ার পর আর নতুন কোনো টোটো নামবে না রাস্তায়। নির্দিষ্ট করা হয়েছে তার জন্যে ফি। জানা গিয়েছে, রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা এবং ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে মোট বারোশো টাকা দিতে হবে টোটো মালিককে। জানা গিয়েছে, রেজিস্ট্রেশনের জন্য এক হাজার টাকা এবং ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে মোট বারোশো টাকা দিতে হবে টোটো মালিককে। আগামীতে টোটোগুলিকে বিমার আওতায় আনার পরিকল্পনা নেওয়া হয়েছে পরিবহন দপ্তরের পক্ষ থেকে। পরিবহন দপ্তরের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন বনগাঁ আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ। সমর্থন জানিয়েছেন মতিগঞ্জ টোটো ইউনিয়নের সভাপতি শঙ্কর আঢ্য। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর এই মানবিক সিদ্ধান্তে একদিকে যেমন টোটো চালকদের জীবিকার সুরক্ষা বজায় থাকবে, অন্যদিকে শহরের যানজট অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। এ বিষয়ে নারায়ণ ঘোষ বলেন, সব জায়গায় দিন দিন টোটো বাড়লেও তাদের কোনো স্বীকৃতি ছিল না এতদিন। এবার তাদেরকে এক ছাতার তলায় এনে তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর। এতে টোটো চালকেরা উপকৃত হবেন।
কেন বারবার তিনি, আমরা ট্রেড ইউনিয়ন করি, আমাদেরকে নির্দেশ দেয় রাজ্যের থেকে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে থাকার জন্য। তার প্রমাণ কালকে হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পরিবহন মন্ত্রীকে, পরিবহন মন্ত্রী এক বছরের মধ্যে এটা করার, এই এক মাসের মধ্যে এটা করার নির্দেশ দিয়েছে। ধন্যবাদ জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের পরিবহন মন্ত্রীকে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের আইনজীবী সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আমাদের বনগাঁ, খালি বনগাঁ জেলা না, বিভিন্ন জেলায় যেভাবে একের পর এক টোটো অটো বাড়ছে, সেটা যে পরিষেবা দেওয়া, সেটার নাম্বার দেওয়া, গরিব মানুষ, যারা গরিব মানুষ তারা আজকে উপকৃত হবে।
আমি চাই এই গরিব মানুষ আরও উপকৃত হোক।
টোটো ইউনিয়নের সভাপতি শঙ্কর আঢ্য বলেন, পরিবহন দপ্তর টোটো চালকদের ক্ষেত্রে যে পদক্ষেপ আনতে চলেছে তা খুবই ভালো উদ্যোগ। তাদেরকে বিমার আওতায় আনলে অনেকেই উপকৃত হবেন। জানা গিয়েছে, বনগাঁসহ বিস্তীর্ণ এলাকায় টোটো চালকদের চিহ্নিতকরণের কাজ দ্রুত শুরু হবে। প্রতিদিন গ্রামাঞ্চল থেকেও বহু মানুষ শহরে এসে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের কথা মাথায় রেখেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। পরিবহন দফতর ও মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত কার্যকর হলে টোটো চলাচলে শৃঙ্খলা ফিরবে বলেই আশা করা হচ্ছে।
অটো, বাস, যে কোনো ভেহিকেলস যেন রেজিস্ট্রেশনের আন্ডারে থাকলে যদি পথ দুর্ঘটনায় কারোর কিছু অঘটন ঘটে, তাহলে সেই ফেসিলিটি, ইন্স্যুরেন্স ফেসিলিটিগুলো পাবে। তারা অনলাইনে বা আমাদের কাছে অফলাইনে পেয়ার করবে, আমরা সেই জিনিসটা করে দেবো। এটা আমরা সাধুবাদ জানাই। কিন্তু বনগাঁয় এই সংস্কৃতি আগে ছিল না যে পারমিট বা এই গাড়ির অফার লেটার দেওয়ার জন্যে টাকা নেওয়া, এটা বন্ধ করা দরকার।
Bureau report, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।